তুমি এখানে কেন?
আমি এখানে কেন মানে?
মানে তুমি এখানে কেন, এখানে কিভাবে আসছো?
হ্যাঁ তো তুমি বললে সবকিছু বল, কিছুই তো বললে না।
হ্যাঁ তো বলবো তো, অফিসের পরে দেখা করে বলি। প্লিজ তুমি এখন যাও, কেউ দেখলে ঝামেলা হয়ে যাবে। আমি পরে তোমাকে সব বলতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি সবকিছু বললে আমি চলে যাব।
এখন এইখানে অফিসের কেউ চলে আসলে? আচ্ছা ঠিক আছে বলতেছি, চলো বাইরে চলো।
কেন বাইরে কেন, এখানেই।
আরে চলো না তুমি। হ্যাঁ কফি।
আমি কফি খাই।
শেট, আগে বলতা চা নিয়ে আসতাম।
কথা ঘোরাচ্ছ কেন? আগে বলো মেয়েটা কে ছিল?
তোমাকে মিথ্যা বলবো না, ওর নাম আয়রা, ওকে আমি ভালোবাসতাম।
ভালোবাসতাম মানে?
ভালোবাসতাম মানে হ্যাঁ ভালোবাসতাম, কিন্তু এখন আর বাসি না।
কিন্তু কেন? মেয়েটা তো অনেক সুন্দর।
জানি না, কিন্তু আমার কেন যেন এখন আর ওকে ভালো লাগে না। তোমাকে মিথ্যা বলবো না, আমার কেন যেন ওকে আর পারফেক্ট লাগে না। মনে হয় আমি আরো বেটার কাউকে ডিজার্ভ করি।
বেটার বলতে?
বেটার বলতে আর একটু সুন্দর কাউকে, আর একটু পারফেক্ট কাউকে।
তোমার আমার সাথে কথা বলতে ভালো লাগে?
হ্যাঁ, তোমার সাথে কথা বলতে কেন ভালো লাগবে না?
আর আমার সাথে কথা বলতে কেন ভালো লাগবে?
কারণ কারণ আমার চোখে তুমি পারফেক্ট।
তাই?
হুম।
সত্যি?
হ্যাঁ।
তাহলে তুমি ওকে ডিরেক্টলি কেন বলতেছো না তোমার ওকে আর ভাল লাগে না? বলে দিলেই তো হয়।
কারণ আমি ওকে কষ্টও দিতে চাই না।
তুমি চাওটা কি?
জানি না।
জানি না ছাড়া আর কিছু জানো?
সেটাও জানি না।